আপনি কত বছর বয়স পর্যন্ত, don't mind, ল্যাংড়া গোসল করেছেন?
প্রিয় বন্ধুরা, এখন আমরা যাব হাসান ভাইয়ের ইন্টারভিউ নিতে। এই যে আমাদের সাংবাদিক, সে হাসান ভাই ইন্টারভিউ নেবে। এই যে হাসান ভাই আছে, তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন যে আমরা কি ইন্টারভিউ নিতে যাচ্ছি।
আমরা আজকে এমন একজনের থেকে কিছু প্রশ্ন তাকে জিজ্ঞেস করব যে তার শৈশব এই কালো কালতে বাংলাদেশ থেকে আবার সৌদি আরব তার কি কেমন কেটেছে, আজকে তাকে জিজ্ঞেস করব সে কেমন মিস করতেছে আগের দিনগুলোকে। কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। জানি না।
পুরা নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
আপনার শৈশব কোথায় কেটে উঠেছে?
আমার শৈশব গ্রামে কেটে উঠেছে।
আপনি কত বছর বয়স পর্যন্ত, don't mind, ল্যাংড়া গোসল করেছেন?
এটা বলতে গেলে প্রায় 12 থেকে 13 বছর পর্যন্ত ন্যাংটা গোসল করছি।
ল্যাংটা গোসল করে এরপর আর কেন করেন নাই?
এরপর তো আপনার লোক চোখে অনেক লজ্জার বিষয়।
লজ্জা বুঝতে পারছেন আপনি। আচ্ছা, তখন কি কি দেখে লজ্জা বুঝছেন? ভাবিদেরকে দেখে না চাচাতো ভাই বোন বা পাড়া প্রতিবেশী?
পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী অনেক আছে না।
কোনোদিন কি ভাবিদের ক্রাশ হয়েছেন?
জানি না, হতেও পারি।
চাচাতো বোনদের?
চাচাতো বোন বলতে
আচ্ছা থাক, হাসান ভাই লজ্জা পেয়ে গেছে, তার মানে ছিলেন তিনি, এখন ক্লিয়ার বলতে পারছেন না।